হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 12ই সেপ্টেম্বর শুক্রবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণের আজকের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আপনারা এইমাত্র কিন্তু ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পারলেন রয়্যাল মৈত্রী বাস সার্ভিসটি কিন্তু এই মুহূর্তে বেনাপোলে পৌঁছালো। এবং আপনারা নিশ্চয়ই জানেন, দীর্ঘদিন যাবৎ ভারতীয় সরকার থেকে পরিচালিত ঢাকা কলকাতা সরাসরি রয়্যাল মৈত্রী বাস সার্ভিস কিন্তু যাত্রী খরার কারণে বন্ধ ছিল। তবে পুনরায় আবারও কিন্তু গত সপ্তাহ থেকে রয়্যাল মৈত্রী বাস সার্ভিস চলমান হয়েছে। আর এই রয়্যাল মৈত্রী বাস সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা আরও একটি আশার আলো দেখতে পাচ্ছি, হয়তো অদূর ভবিষ্যৎ খুব দ্রুত সময়ের মধ্যে ইন্ডিয়ান ভিসা কার্যক্রমে হয়তো অনেকটা শিথিলতা আসবে এবং যাত্রী সংখ্যাও ক্রমান্বয়ে হয়তো বাড়বে। যেহেতু সামনে পুজো রয়েছে, পুজোকে কেন্দ্র করে যাত্রী চাপ বাড়ার একটা সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেটের ক্ষেত্রেও কিন্তু বড় একটি সুখবর বন্ধুরা, দীর্ঘদিন স্থগিত থাকার পরে মানি এক্সচেঞ্জ রেট কিন্তু পূর্বের থেকে অনেকটা ভালো পাওয়া যাচ্ছে। বর্তমানে কিন্তু 73 রুপি 20 পয়সা পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন ইন্ডিয়ান মেডিকেল ভিসা এই মুহূর্তে কিন্তু এক প্রকার সোনার হরিণ পরিস্থিতি বলা চলে। মেডিকেল ভিসা স্লট পাওয়া যাচ্ছে না, পাশাপাশি শুধুমাত্র এমার্জেন্সি মুমূর্ষু রুগী ছাড়া কিন্তু সেভাবে ভিসাও ইস্যু হচ্ছে না। সব মিলিয়ে একটা দুর্বিষহ পরিস্থিতির কিন্তু সৃষ্টি হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু এক শ্রেণী অসাধু চক্র খুব বড়োভাবে সক্রিয় হয়ে উঠেছে, কারণ যারা অসহায় যাত্রী রয়েছে তাদেরকে টার্গেট করে তারা বড় ধরনের প্রতারণার ফাঁদ মেলেছে। অনেক যাত্রী রয়েছেন যাদের এমার্জেন্সি ভিসা প্রয়োজন, অনেকে আছেন ট্রিটমেন্টের প্রয়োজন, অনেকে আছে যারা বিভিন্ন অন্যান্য কাজ সম্পাদন করবে ইন্ডিয়াতে, তবে মেডিকেল ভিসা করে যেতে চায়, অর্থাৎ ভুয়া কাগজপত্র সহিত ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে চায়, তাদেরকে কিন্তু টার্গেট করে এই অসাধু চক্র তাদেরকে কন্ট্রাক্টে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করে দেওয়ার কথা বলে 40 থেকে 50 হাজার পর্যন্ত টাকা হাতিয়ে নিচ্ছে। পরবর্তীতে দেখুন আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ভুয়া স্টিকার সংযুক্ত পাসপোর্ট কিন্তু তাদেরকে ফেরত দিচ্ছে। তারাই পাসপোর্ট রিসিভ করছে, তারাই যাত্রীদেরকে ভিসা পেপার সহ অর্থাৎ ভিসা স্টিকার সহ ফেরত দিচ্ছে। পরবর্তীতে এই যাত্রীগণ কিন্তু বেনাপোল সহ অন্যান্য স্থলবন্দর হয়ে ইন্ডিয়া ভ্রমণের সময় ইমিগ্রেশনে আটক হচ্ছেন এবং বড় ধরনের শাস্তির সম্মুখীন হচ্ছেন। তাই অবশ্যই আমরা এই বিষয়ে আপনাদেরকে সতর্ক করতে, কোনো ধরনের কন্ট্রাক্টে কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান মেডিকেল ভিসা সম্ভব নয়। কোনো এজেন্সির ক্ষমতা নেই এই মুহূর্তে আপনাদেরকে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করে দেওয়া। শুধুমাত্র ডেট স্লট এবং প্রসেসিং করে দিতে পারে। আপনারা চাইলে যে কোনো এজেন্সি থেকে আপনাদের ডেট স্লট এবং প্রসেসিং করে নির্দ্বিধায় নিজেদের সঠিক কাগজপত্র সহিত জমা দিবেন, অন্যথায় আপনাদের ইন্ডিয়ান মেডিকেল ভিসা কিন্তু বড় ধরনের হুমকির মধ্যে পড়বে। ধন্যবাদ।